সে সবচেয়ে বোকা যে অন্যের কথা শুনে নিজেকে হারিয়ে ফেলে। আপনাকে হারানোর জন্য আপনার চারপাশের অনেক মানুষই থাকবে, কখনো রাগিয়ে, কখনো উপহাস করে, কখনো সমালোচনা করে চাইবে আপনাকে হারাতে। আসসালামু আলাইকুম, Blogger Of Cox's Bazar Akhi চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিও দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। সমালোচনা আছে বলে আলোচনার এত কদর। যারা সমালোচক, তারা কিন্তু আপনার শত্রু নয়, তারা হচ্ছে আপনার পরম বন্ধু। প্রত্যেকে চায় নিজের একটা সংসার হোক, যেখানে সে নিজের ইচ্ছা মতো রান্নাবান্না করতে পারবে, নিজের ইচ্ছা মতো সে পরিচালনা করতে পারবে। সবার জীবনে সেটা আসে, কখনো দেরিতে, আবার কখনো খুবই তাড়াতাড়ি আসে। একটু ধৈর্য ধরলেই হয়, ধৈর্য ধরলে সব কিছু পাওয়া সম্ভব। ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। মেয়ে মানে কি? মেয়ে মানে অবশ্যই শ্বশুর বাড়িতে যেতে হবে এবং সেখানে আপনাকে রান্নাবান্নার দায়িত্ব নিতে হবে। রান্নাবান্নার সাথে মেয়েদের জীবনটাই এক সূত্রে গাঁথা, সেটাকে কখনো খুলে ফেলা যাবে না মৃত্যুর আগ পর্যন্ত। আন্তরিকতার সাথে গ্রহণ করতে হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবজির দাম মোটামুটি সস্তা হয়েছে। এখানে মিষ্টি কুমড়া একদম লাল, মনে হচ্ছে পেকে গেছে। তারপর আলু, ঢেঁড়স, টমেটো, কিছু সবজি নিয়ে এসেছেন অল্প অল্প। কারো কথায় নিজেকে হারাবেন না, নিজেকে এতটুকু আশ্বাস দিবেন, এতটুকু আশা দিবেন, জীবনটা আমার। দুনিয়ার নিয়মটাই হচ্ছে মানুষ সমালোচনা করবে, কত কিছু বলবে, সেদিকে খেয়াল করলে একদমই চলবে না। আপনার কোনো শত্রু নাই মানে আপনার বিপদ খুবই সন্নিকটে। আমরা ফ্যামিলিতে মানুষও কম, বাজারও কম, একটু অল্প অল্প নিয়ে আসতে বলেছিলাম, যেহেতু তাজা রান্না করব। অলরেডি অনেক গরম পড়তেছে, যার কারণে এই ধরনের ধনে পাতা এগুলা তো তেমন পাওয়া যায় না, তবে কিছুটা পেয়েছে, গতকালকেও এনেছিল, সেগুলো একদম পচা হয়ে গেছিল। এই ধরনের ধনে পাতাগুলো আমার অনেক ভালো লাগে, যদিও গরমকালে তেমন পাওয়া যায় না। যাই হোক, আমি এখন ধনে পাতাগুলো বেছে তারপর পানি ঝরিয়ে রেখে দেব। পানি ঝরিয়ে একটা বক্স ভরে যদি ফ্রিজে রেখে দেওয়া হয়, তাহলে কয়েক সপ্তাহ পর্যন্ত অনেক ফ্রেশ থাকে। বাসায় ছোটো বাচ্চা থাকা মানে ডাল মাস্ট থাকতে হবে। দেখা যায় যে ওরা তরকারি রান্না করলে ঝাল একদমই খেতে পারে না। আর দিন দিন এমন ক্লান্ত লাগে যে বাচ্চাদের জন্য আলাদা কোনো কিছু রান্না করতে ইচ্ছে করে না। সব সময় চেষ্টা করি আমরা যা খাই তা ওদেরকেও দিতে। তো আমি সব সময় চেষ্টা করি ডাল আইটেমটা রাখতে, কারণ ওরা যদি তরকারি খেতে না পারে তাহলে ডাল এবং তরকারি থেকে মাছ তুলে ওদেরকে দেওয়া যায়। জানি প্রত্যেকের হাতের রান্না অনেক বেশি মজা হয়, এক একজনের রান্নার রেসিপি এক এক রকম। তবে সাধারণত আমি যেভাবে ডালটা রান্না করি সেটা হচ্ছে প্রথমে পেঁয়াজ কুচি, তারপর আদা রসুন বাটা এবং একটু হলুদ, একটু লবণ দিয়ে আমি ডালটা মিক্স করে তার মধ্যে কাঁচা তেল দিয়ে পানি দিয়ে বসিয়ে দিই। এখানে আমি কোনো মশলা ইউজ করি না। অনেকবার মশলা দিয়েও রান্না করে দেখেছি, কিন্তু মশলা দিলে কেমন জানি কালো হয়ে যায়। আমি শুধুমাত্র হলুদ আর লবণটা ইউজ করি, অন্য কোনো কিছু দিই না। এই তো মিক্স করে পানি দিয়ে এখন ডালটা বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে মিষ্টি কুমড়াটা কেটে নেব। মিষ্টি কুমড়াটা পেকে গেছে, একদম মিষ্টি মিষ্টি হবে। দেখা যায় যে কাঁচা যে মিষ্টি কুমড়া আছে সেগুলো মিষ্টি হয় না, এমনি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, কিন্তু এগুলো অনেক বেশি মিষ্টি হবে। আমার হাজব্যান্ড বলতেছিল সবগুলো রান্না করে ফেলো, কিন্তু আমি সবগুলো রান্না করবে না, কারণ আমি অনেকটা ঝামেলায় আছি। আমার বাচ্চারা কোনো ধরনের সবজি খেতে চায় না, বিশেষ করে আমার ছেলে কোনো সবজি খেতে চায় না। আমি জানিও না ওদের জন্য আজকে কী রান্না করব, তবে ডাল দিয়ে কোনো মতে পেঁয়াজ ছাড়া ডিম ভেজে তারপর ওদেরকে খাওয়াতে হবে। ওরা একদম সবজি খায় না। এই যে মিষ্টি কুমড়া শুধুমাত্র আমাদের এক বেলার জন্য, আমরা দুজনের জন্য রান্না করব। এখন আমি ডালটা সিদ্ধ হয়ে আসার পর রসুন আর শুকনো মরিচের বাগারটা দিয়ে দিয়েছি, যদিও কাঁচামরিচ ছিল না, কাঁচামরিচ দিলে ফ্লেভারটা আরও অনেক বেশি সুন্দর হয়। আর হ্যাঁ, আপনারা যারা নতুন আমার ভিডিও দেখতেছেন, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ডালটা অন্যদিকে হয়ে এসেছে, এখন ধনেপাতা দিয়ে দিব। আর বাগার দেওয়া একই ফ্রাই প্যানের মধ্যে আমি মিষ্টি কুমড়াটা চিংড়ি দিয়ে রান্না করে নিয়েছি। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে একটা লাইক দিতে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।